আছে। আমরা এই পর্যন্ত প্রায় তিনশো চল্লিশ জনের উপরে চরমপন্থীকে বিপুল অস্ত্রসহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা সুন্দরবনের যে জলদস্যুদের একটা প্রভাব ছিল, জলদস্যু দ্বারা ওই এলাকা আক্রান্ত ছিল, সেই জলদস্যুদেরকে বিরুদ্ধে অভিযান পরিচালনা এবং পরবর্তীতে তাদেরকে আমরা আত্মসমর্পণের উদ্যোগ নেই এবং তার আত্মসমর্পণ করার ফলে ওই এলাকার অপরাধ কিছুটা নিয়ন্ত্রণে আসে। আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আসছি। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন সময় এই কাজগুলো আমরা এখনো চলমান আছে। আমাদের বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি এবং আইন শৃঙ্খলাটা যাতে সাস্টেনেবল থাকে সেই জন্য সেই কাজগুলো আমাদের নিয়মিতভাবে আমরা করে আসছি। এবং এই পর্যন্ত আপনারা জানেন যে rab সৃষ্টির পর থেকে এই পর্যন্ত পঁয়ত্রিশ জন rab সদস্য তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে গিয়ে নিহত হয়। আমরা rab এর যে সদস্যদের আভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপারে আমরা একটি কঠোর অবস্থানে আছি। আমরা rab এর যে সমস্ত সদস্য তারা আইন হাতে তুলে নেওয়া কিংবা তারা যদি অপরাধ কর্মে জড়িত হয় আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত প্রায় rab এর আটান্ন জন কর্মকর্তা এবং চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন সদস্যকে শৃঙ্খলা ভঙ্গের জন্য অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। এবং আপনারাও জানেন যে গত পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের rab বাহিনীর কিছু সদস্য যারা অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত ষোলো জন সদস্য গত চার মাসে ষোলো জন rab সদস্যকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে সম্পৃক্ততার অভিযোগে এবং ছিনতাইয়ের অভিযোগে তাদেরকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলতেছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যে কাজ করেছি সে বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই। ছাত্র জনতার উপরে যে এক ধরনের সন্ত্রাসীরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি তাদের উপরে গুলিবর্ষণ করেছিল, এই ধরনের অভিযোগে আমরা প্রায় তিরিশ জনের উপর চিহ্নিত করি ভিডিও ফুটেজ দেখে এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং ছাত্র জনতার উপরে গুলি করার জন্য যারা হুকুমদাতা বা এই সংক্রান্ত যে মামলাগুলি রুজু হয়েছে সেই মামলায় এ পর্যন্ত আমরা সর্বমোট চারজন সাবেক মন্ত্রী, সতেরো জন সাবেক এমপি, চল্লিশ জন সাবেক মেয়র, উপজেলা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ চল্লিশ জন, কাউন্সিলর বা মেম্বার ষোলো জন এবং এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা ওই সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল তাদের একশো তিরাশি জন সহ সর্বমোট আমরা তিনশো তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং যারা বাকি আছে মামলার যারা আসামি তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি।
আপনারা জানেন যে ছাত্র জনতার ওই আন্দোলনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কিছু অস্ত্র লুণ্ঠিত হয়। সেই লুণ্ঠিত অস্ত্র প্রায় শতকরা সত্তর ভাগ অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা এই পর্যন্ত জুলাই বিপ্লবের পরবর্তী পর্যায়ে আমরা এক হাজার দুশো আটত্রিশ জন মাদক কারবারিকে গ্রেপ্তার করি এবং সাত লক্ষ একানব্বই হাজারের উপরে ইয়াবা উদ্ধার, আঠাশ কেজি হিরোইন উদ্ধার এবং আটান্ন হাজার পাঁচশো বোতল ফেন্সিডিল সহ আরও বিশেষ গুরুত্ব অনেক মাদকদ্রব্য আমরা আটক করতে সক্ষম হয়েছি। আমরা জেল পলাতক আসামি, আপনারা জানেন যে আগস্ট পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু জেলে আসামিরা জেল ভেঙে পালিয়ে যায়। সেই পালিয়ে যাওয়া আসামিদের মধ্যে আমরা প্রায় একশো দশ জন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং বিভিন্ন স্থান থেকে একশো পাঁচ জন ডাকাতকে আমরা গ্রেপ্তার করি। এছাড়াও আমাদের মানবিক কাজের মধ্যে আপনারা জানেন যে গত মাস দুয়েক আগে যখন বাংলাদেশের কুমিল্লা, ফেনী সহ এই অঞ্চলে বন্যা তলিয়ে যায়, তখন আমরা বন্যা দুর্গতদেরকে হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করি এবং আমরা হেলিকপ্টারের মাধ্যমে সেখানে ত্রাণ তৎপরতা পরিচালনা করি। প্রায় ষোলো টনের উপরে ত্রাণ আমরা সেখানে বিতরণ করি। তো আমরা
এই সমস্ত বিষয় অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য rab শুরু থেকেই কাজ করে আসছে, এখনও আমাদের এই কাজ চলমান আছে। তা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, rab তার দায়িত্ব আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে পালন করবে। আমরা জানি যে rab এর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে।
গুম, খুন, তারপরে আপনার অপহরণ, এই ধরনের বেশ কিছু অভিযোগ আমাদের প্রতি আছে। তা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে rab সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা rab দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা rab কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে বিচার কার্য পরিচালনা করছেন। আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব। অন্য কোনোভাবেই অন্য কোনোভাবেই আমরা এই দায় থেকে মুক্ত হতে পারবো না। কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমেই আমরা দায়মুক্ত হতে চাই। আমি আপনাদের মাধ্যমে আবারও যারা rab এর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি। আশা করি ভবিষ্যতে এই বাহিনী, আপনারা জানেন যে গত চার মাসে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, ভবিষ্যতে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন এই দায়িত্ব পালন করব বা আমার অফিসার যারা আছেন, rab কখনো কারো নির্দেশে ভবিষ্যতে এই ধরনের অপরাধ, যে গুম, খুন, গুম করা, খুন করা, এটা হলো ফৌজদারি অপরাধ, এই অপরাধে কখনোই আর জড়িত হবে না, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তারপরও যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয়, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব, যেটা পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা নিয়ে আসছি। তো আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা আমাদের আমাদের এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের এই কাজে সহায়তা করবেন এবং আমরা জনগণেরও সহায়তা প্রত্যাশা করি। জনগণের সহায়তা ব্যতীত কোনো বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী তার সাফল্য অর্জন করা সম্ভব হয় হবে না, হয় নাই, হবেও না। তো সুতরাং আমরা ভবিষ্যতে এই সহায়তা পাবো এবং আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব একটি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে, একটা অপরাধ যাতে নিয়ন্ত্রণে থাকে, বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
মাননীয় মহাপরিচালক, আপনি পাঁচই আগস্ট পরবর্তী rab এর কার্যক্রম এবং rab এর সাফল্যের কথা বলেছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন চলছিল তখন rab এর হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, আপনি এবং গুলি করা হয়েছে। আপনি একজন অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা, আপনি কি মনে করেন যে এই আচরণটি পেশাদারি আচরণ হয়েছে? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, একটি বৃহৎ রাজনৈতিক দল rab বিলুপ্তির প্রস্তাব করেছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হেলিকপ্টারের বিষয়ে আপনার হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটি রিট আছে, এই সংক্রান্তে ফৌজদারি মামলাও রুজু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও এটা অনুসন্ধান করছে। আমরা আশা করব এই সমস্ত অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং এর প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থাগুলি গ্রহণ করা হবে। আর rab বিলুপ্তির বিষয়ে আমি rab এ কর্মরত আছি, আমরা যতদিন দায়িত্বে পালন করব, rab এর আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য। সরকারের সিদ্ধান্তের অপেক্ষা আমরা থাকব।
পাঁচই আগস্টের পরে মাননীয় ডিজি, আমার নাম আল আমিন, আমি খবরের কাগজের সিনিয়র রিপোর্টার। পাঁচই আগস্টের পরে পুলিশের মনোবলে একটা চির ধরেছে। তো আপনি কি মনে করেন যে rab সদস্যদের মধ্যে এমন চির ধরেছে?
না, আমি আটই আগস্টে দায়িত্ব গ্রহণ করার পর থেকে নয় আগস্ট থেকে আমরা rab কে তার স্বাভাবিক দায়িত্বে আমরা মোতায়েন রেখেছি। যখন একটা শূন্যতা ছিল, পুলিশ বাহিনী তখনও কাজে আসতে পারেনি, তো আমাদের মনোবলে চির ধরছে এগুলো আমি বলবো না, আমরা যথেষ্ট উদ্যোগী উদ্যমী হয়ে আমাদের দায়িত্ব পালন করে আসছি।
মাননীয় ডিজি, আমার একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের সময় হামলাকারী ও সরাসরি গুলি বর্ষণকারীদের ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অলরেডি স্পষ্ট হয়ে গেছে, তো তাদেরকে গ্রেফতারের বিষয়ে rab অবহেলিত কেন, মানে কি কি অভিযান পরিচালনা করছে?
আমরা এই পর্যন্ত ভিডিও ফুটেজ দেখে আপনার একজনকে আমরা দেখেছি যে দুই হাতে দুইটা পিস্তল নিয়ে যে গুলি করতেছিল পাবনায়, তাকে গ্রেপ্তার করেছি। যাত্রাবাড়ি এলাকায় লিটন নামে একজন ছিলেন, তাকেও আমরা গ্রেপ্তার করেছি এবং এই পর্যন্ত সর্বমোট তিরিশ জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আরও যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি।